হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরো একটি নতুন সাইকেল নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার, ডুয়াল সাসপেনশন সাইকেলটিতে ইউজ করা হয়েছে ভিউয়ার্স। এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি একটি মডেল, বস কোল্ট 27.5 ইঞ্চি viewers. Normally adult size 26 ইঞ্চি ইউজ করে, তারপর এটা একটু বেশি 27.5 ইঞ্চি, যারা লম্বা চড়া তাদের জন্য সাইকেলটা খুবই সুন্দর। এটা আপনার সামনে সাসপেনশন এবং মিডিলে সাসপেনশন ইউজ করা হয়েছে, এটা হলো ডুয়াল সাসপেনশন। তো ভিউয়ার চলুন শুরু করা যাক সাইকেলটা। ভিউয়ার সাইকেলটা খুবই সুন্দর একটি কালার, রেড কালার। এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, কালারটা খুবই সুন্দর, এগুলো আপনার কখনো ড্যামেজ হবে না। এছাড়া ভিউয়ার্স বডিটা আমাদের এসএস এর ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনার জং বা কালার ড্যামেজ ধরার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স সামনে পেছনে দুই দিকেই দেখতে পাচ্ছেন সুন্দর দুটি রিম ইউজ করা হয়েছে। এই রিম দুইটা ভিউয়ার্স আপনার হবে অ্যালয় রিম, সেক্ষেত্রে আপনার জং, মরিচিকা বা কালার ড্যামেজ অথবা টাল সহজে হবে না। এছাড়া স্পোকটা খুবই ভালো মানের ইউজ করা হয়েছে ভিউয়ার্স। আর যে বিষয়টা বললাম সাইকেলের সবচেয়ে মেন, এটা আপনার ডুয়েল সাসপেনশন, মাঝে এবং সামনে দুদিকে ডুয়েল সাসপেনশন ইউজ করেছে, সেক্ষেত্রে সাইকেলটা চালানোর জন্য চালালে খুবই কমফোর্ট ফিল ইউজ করবে। তাছাড়া ভিউয়ার্স এই সাইকেলটাতে আপনার গিয়ার আছে, মাল্টি স্পিড সাইকেল ভিউয়ার্স, এটা মাল্টি স্পিড সাইকেল ভিউয়ার্স। পেছনে 7টা গিয়ার এবং সামনে 3টা গিয়ার ভিউয়ার্স। এই সাইকেলটাতে শিফটারগুলো ইউজ করা হয়েছে, সকল শিফটার ভিউয়ার্স শিমানোর। সাইকেলটা আমরা যে পার্টসগুলো ইউজ করছি সব কিছুই ভিউয়ার্স হবে আপনার শিমানো। আপনার গিয়ার বক্স থেকে শুরু করে চেইন ক্যাসেট বলেন সব কিছুই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শিমানোর আপনার। এছাড়া যে ফ্রন্ট ডায়ালার এবং ব্যাক ডায়ালারটা ইউজ করা হয়েছে, এগুলো সব কিছুই শিমানো। টোটাল বলা যায় ভিউয়ার্স এইখানে আমরা সকল পার্টস ইউজ করছি শিমানো। আর পার্টসের মধ্যে ভিউয়ার্স আপনারা জানেন শিমানোর পার্টসটা খুবই সুন্দর পার্টস, প্যাডেল থেকে শুরু করে সব কিছুই আমরা শিমানোর ইউজ করার চেষ্টা করছি। এছাড়া আমরা চেইনটা ইউজ করি ভিউয়ার্স মায়া কোম্পানি, সেক্ষেত্রে এগুলো আপনার জং ধরে না। নর্মাল দেখা যায় একটু খারাপ কোয়ালিটির চেইন হলে জং ধরে যায় বৃষ্টির পানিতে, তো আমাদের চেইনগুলোতে আপনার জং ধরার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স সুন্দর একটি সিট ইউজ করা হয়েছে, সিটটা আপনি যে কোনো সময় লক আনলক করে উঁচু নিচু করতে পারবেন আপনার হাইট অনুযায়ী। আর ভিউয়ার্স সাইকেলটা লুকিংটাও খুবই সুন্দর। তো ভিউয়ার্স সাইকেলটা পার্সোনালি আমার খুবই ভালো লাগে। এটা 27.5 ইঞ্চির মধ্যে একটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল, তো মেটালগুলো সব কিছুই হাই কোয়ালিটি। তো ভিউয়ার্স সাইকেলটি পেতে চলে আসুন আমাদের শোরুমে 7/8 প্রথম কলোনি, লালকুঠি বাজার। অথবা ভিউয়ার্স আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।